Good morning guys, welcome to my another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো। আর আমরাও বাড়িতে সবাই কিন্তু খুব বেশি ভালো আছি। বাড়িতে এসে ঋদ্ধি তোমাদেরকে তো দেখিয়েছিলাম এর আগের ব্লগে। আর কালকের হচ্ছে আমাদের বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে, তো কালকের আমরা বিয়েবাড়ি যাব। আজকের কিন্তু মা চলে যাবে, মা আজকে দুপুরবেলায় যাবে আর আমরা যাব কালকে। তো আর আজকের আমাদের এখন নিমন্ত্রণ রয়েছে মাম্পিদের বাড়ির পিঠে বানিয়েছে ওর মা, পিসামশাই নাকি এসছে, যার জন্য মাম্পির মা পিঠে বানিয়েছে, তো আমাদেরকে যেতে বলেছে। তো যাবো এখন আমরা পিঠে খেতে। তার আগে আমি সকালবেলায় ভাত খেয়ে নেব। আর তোমাদেরকে সকাল সকাল একটু দেখাই, দেখো ঋদ্ধি কি দুষ্টামি করে সকাল সকাল। কালকের ওর জন্য একটা ওই গাড়ি কিনে নিয়ে এসেছিলাম, ওই হাঁটে না সেই গাড়ি, তো ওই গাড়ি নিয়ে দেখো একা একাই দৌড়ে বেড়াচ্ছে সারা বাড়ি। তো দেখতে থাকো আজকে সারাদিনের ব্লগটা। দেখো আমাদের ঋদ্ধি সকাল সকাল কত হাঁটু হাঁটু করছে। এটা কালকে রাত্রেবেলায় এনে দিয়েছি, আর আমাদের ভিডিও করা হয়নি তখন, তো এখন সকাল সকাল উঠে গেছি। ও এখন এটাতে বসে কত হাঁটু হাঁটু করছে, ধরে উঁচু করে দিচ্ছে ও এটাকে। ঋদ্ধু হাঁটু করো, হাঁটু করো, হাঁটু করো, হাঁটু করো। ও বাবা, ও বাবা, করো, হাঁটু করো। এ আস্তে তাকাও। তো তোমরা দেখো আমাদের ঋদ্ধির গাড়িতে চড়েছে হচ্ছে, উঠেছে মিষ্টি। আসো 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 আসো। ও বাবা মিষ্টি, মিষ্টি এখন গাড়ি চড়ছে, মিষ্টি এখন গাড়ি চড়ছে, গাড়ি চড়ছে। ঋদ্ধু দেখো মিষ্টি গাড়ি চড়ছে। দেখো তো আমাদের মিষ্টু গাড়ি চড়ে।
চলো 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 মামা,
মিষ্টু গাড়ি চড়ছো না তুমি? তুমি গাড়ি চড়ছো? কেমন লাগছে দেখো আমাদের মিষ্টুকে গাড়ি চড়ছে।
ভয় পাচ্ছ, ভয় পাচ্ছ?
পিঠে খাওয়ার আগে এখন আমি খেয়ে নেব। সকালবেলায় মাম্পি রান্না করছে ডাল, ওখানে ডাল, এখন বোধহয় ডালটা সোমবারে দেবে, তাই তো? ডাল খেয়ে তারপরে যাব হচ্ছে মাম্পিদের বাড়িতে। ডাল খেয়ে না, শুধু ডাল আর ভাত খেয়ে।
ডাল আলু সিদ্ধ, আলু সিদ্ধ,
ডাল সোমবারে দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, একটা কথা তোমাদেরকে আমি বলি, দেখো আমরা যে ভিডিওগুলো করি সেই ভিডিওতে কমেন্ট তো খুব কমই আসে, একটা দুটো করে কমেন্ট আসে, কারণ আমাদের চ্যানেলটা তো অতটা মানে ফেমাস চ্যানেল না, নতুন একটা চ্যানেল, খুব কয়েকটা মানে আমাদের সাবস্ক্রাইবার অল্প কয়েকটা, একদম সামান্য পরিমাণ। তো সেখানেও যদি একটা দুটো কমেন্ট যদি বাজে কমেন্ট আসে, দেখো কমেন্ট বাজে করার যা করার আমাকে করো, ঠিক আছে? মাম্পিকে নিয়ে কোনো রকম কোনো বাজে কমেন্ট করো না, যার সম্পর্কে কোনো কিছু তোমরা জানো না তাকে নিয়ে কোনো রকম কোনো কমেন্ট করো না। এটা আমি পার্টিকুলার একজনকে বলছি, আমি জানি সে আমাদের ভিডিওটা দেখে, তাকে কিন্তু আমি চিনি না, ঠিক আছে? সে আমাদের চেনে কিনা আমি জানি না, কিন্তু আমার মনে হয় না সে পার্সোনালি আমাদেরকে চেনে। যদি সে পার্সোনালি আমাদেরকে চিনতো তাহলে এরকমভাবে কোনো কমেন্ট করতো না, ঠিক আছে? তো যত যা কমেন্ট করার আমাকে করো, যা বাজে কথা বলার আমাকে বলো, সব কিছু আমাকেই বলো, কারণ চ্যানেলটা আমি জোর করে করেছিলাম, মাম্পি কিন্তু চাইও নি, ঠিক আছে? আমি করি তাই ও আসে আমার ভিডিওতে। তো মাম্পিকে নিয়ে কোনো রকম কোনো বাজে কমেন্ট করো না, ও সত্যি খুব ভালো একটা মেয়ে, অনেক ভালো, ওর মনটা অনেক ভালো। তো এরকম কোনো বাজে বাজে কমেন্ট করো না। হাসছে, ওর অনেক মানে তারিফ করে দিচ্ছি তো, সত্যি ও খুব ভালো, ওকে আমি বলি না, এখন বলছি। তো ভুলভাল কমেন্ট করে কেউ প্লিজ প্লিজ মানে অপমান করো না কারোর, ঠিক আছে? আমরা তো সেরকম বাজে কিছু করছি না যে তোমরা ভুলভাল কমেন্ট করছো। যা বলার আমাকে বলো, সব আমাকে বলো। আমাদের মানে মাম্পিকে, আমার মাকে, আমার ফ্যামিলি নিয়ে কাউকে কোনো রকম কোনো কিছু বলো না, মাম্পি কিন্তু আমার ফ্যামিলি, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো সারাদিনের। এরপর আমি খাবো, খেয়ে দিয়ে মাম্পিদের বাড়িতে যাবো, পিঠে খেতে যাবো। কালকে বিয়ে বাড়ি আছে, আজকে পিঠে খেয়ে গ্যাস বানাবো। তো চলো দেখতে থাকো আমার গ্যাসটা। খেতে বসে পড়েছি, ডাল দিয়ে ভাত মাখিয়ে নিয়েছি, আর এখানে আলু সিদ্ধও মাখিয়ে দিয়েছে মাম্পি। তাড়াতাড়ি করে খেয়ে মাম্পিদের বাড়িতে যাব, তারপরে মা যাবে হচ্ছে ওই বিয়ে বাড়িতে, মাকে আবার দিতেও যাব, মানে দিতে যাব না, উবেরে করে পাঠিয়ে দেবো, তো উবেরে তুলতে যাব।
হাসছে দেখ পাপা।
তো দেখো আমরা তিনজন যাচ্ছি মাম্পিদের বাড়িতে। ও
বাবা থাকবে না, চালাও গাড়ি।
চলে এসছে এখন মাম্পি মাম্পির বাড়িতে। ভূতুও চলে এসছে, ওই যে দেখো ভূতুকে।
বাবা কি এসছে বাবা?
ভূতু দেখো কি করছে, ভূতু
বাবা সোনা বাবা, আমার সোনা বাবা, সোনা কাঁদছে কাঁদছে।
ভূতু কি করছো তুমি বাবা ভূতু? আর এই যে দেখো মাম্পিদের বাড়ির কালারটা দেখিয়ে দিই একটু, ওরা নতুন কালার করেছে।
ভূত ধরবে, দেখ দেখ।
এই যে মাম্পিদের বাড়ির কালার।
চলো বাবা, চলো, দেখো দেখো দেখো, চলো নেবো তো নেবো সোনা, চলো নেবো।
চলো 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 চলো। ভূতু কে এসেছে, কে এসেছে ভূতু, কে এসেছে ভূতু?
ও বাবারে, দাঁড়াচ্ছে।
ঋদ্ধি নতুন এসছে বলে কাকিমা ওকে মধু খাওয়াচ্ছে, দেখো কেমন করে মধুটা খাচ্ছে।
ভালো বাবা ভালো, তুমি একটু হাসি দিয়ে দাও।
দেখছে মেকআপ দেখেছে না?
ভালো ভালো
ভালো মধু ভালো।
কি খাচ্ছ তুমি?
মধু বাচ্চাদের সকাল টাইম একটু খাওয়া,
তুমি মধু খাচ্ছ?
একটু বোতলে দিয়ে দিস কেন?
খাওয়া সর্দি ফর্দি গুলো আছে।
একটা বোতল শিশিতে করে নিয়ে যাস মধু।
হ্যাঁ, মধু খাবা মধু খাবা বাবা, মধু খাবা।
ভূতু ভাবছে কে, ভূতুর কাণ্ডটা দেখ।
চুলটা আমার সব কটা ছিঁড়ে ফেললো রে।
ভুটু হিংসা করছে, হিংসা
ভাবছে মা কি খাওয়াচ্ছে ওকে।
হিংসা করছে, হিংসা।
কি হয়েছে বাবা তোমার? দেখছি না।
কারা বাবা এরা?
কি পিঠে করেছো কাকিমা বলো শুনি?
কারা রে বাবা?
পাটি সাপটা, শুধু পাটি সাপটাই করো তোমরা।
আর তেলের পিঠেও করেছে।
এ রে ও কি এক জায়গায় থাকার মানুষ, ও ঘুরে বেড়ানোর মানুষ।
ভাত খাও, মাংস আছে, কাঁকড়া রান্না করেছি।
আমরা ভাত খেয়ে এসেছি।
কেন? আমি তো বললাম খেতে না।
কি করছিস আপেল?
কি
হ্যাঁ,
টাটা টাটা।
তুমি একটা নাচ করে দেখাও তো,
কাঁদো না বাবা, কারোর কাছে গেলে।
তুমি একটা নাচ করে দেখাও, নাচ করো একটা। ও কিন্তু খুব সুন্দর নাচ করে। তোমার নামটা বলে দাও একটু। সুস্মিতা বর্মন।
আরো ওই সুন্দরবনে গিয়ে চারটে বাঘ দেখেছে।
চারটে বাঘ দেখেছে?
তিনটে। ওই হ্যাঁ, তিনটে বাঘ।
এ বাবু, এই নাও পিঠে খাও।
তিনটে বাঘ দেখেছো? আমি খাবো না কাকিমা, আমার গ্যাস হবে।
এই পিঠেতে নারকেল দেওয়া না, তাহলে মাংস দিয়ে ভাত খেয়ে যাবে।
আমি ভাত খেয়ে আসলাম।
দুপুরে খেয়ে যাবা।
নে চ।
কাঁকড়া রান্না করেছি।
ওরে, এটা ঢাকনা কই?
এই যে কাকিমা নিয়ে এসছে পিঠে।
খাবি?
হ্যাঁ, আমার একটা গোল পিঠে দাও।
ঠাকুর দেখা হয়ে গেছে?
ঠাকুর নম নম করেছো? নম নম করেছো? নম নম করেছো তুমি? হুম,
আরে পুরো পাগল হয়ে গেল, পাগল হয়ে গেল। ওর মা কাকে কোলে নিয়েছে?
এ ভাবছে আমি আমারও তো নিচ্ছে না। কি হয়েছে বাবা? কি
হেভি পাকা জানো।
তোরে খুঁজছে,
এইটুকুনি ওর 8 মাস বয়স, কেউ বলবে
বয়স কত হলো? বাবু স্কুল টিস্কুল সব বন্ধ হয়ে গেল।
এ খুব খুঁজছে তোরে।
আর ও বা
নিয়ে ঘুরতে নে।
কেন খেতে
আসো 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 আসো, রিদ্দি ডাকো, আসো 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 আসো।
আসো আসো আসো।
একটা গল্প শোন, বাস্তব গল্প।
ও ডাকছে, আসো আসো, মাথা দিয়ে ডাকছে।
ও ওই যে পুকুরে হাঁস দেখছে। হ্যাঁ আসছি।
একটা গল্প কি করে হাত।
আমার মা দেখো সাজুগুজু করে একদম রেডি। এই যে মায়ের ব্যাগ রেডি। আর আমি এখন মাকে যাচ্ছি উবেরে তুলে দিতে। উবের বুক করা হয়ে গেছে, দেরি হয়ে গেছে। মানে মিষ্টি পোপো বেরিয়ে যাচ্ছে গেট দিয়ে। আমার গেটটা দিয়ে দাও। ওই গেটটা দেওয়া আছে, ওই গেটটা দিয়ে দাও। আমরা যাব কালকে, বিয়ে হচ্ছে কালকে, মা আজকে যাচ্ছে। কালকে আমরা বিকালবেলায় যাব, আবার রাতে চলে আসবো, কারণ আমরা তো থাকতে পারি না বাড়িতে, ওরা রয়েছে, বিবু পোপোরা রয়েছে। আর আবার বউ ভাতের দিনও যাব। আমরা যাব আর চলে আসবো, আর মা থাকবে দুদিন।
আমাদের বিয়ে বাড়ি আছে কালকের, আর মাম্পি এখন থেকে লেন্স নিয়ে লেন্স পরে দেখছে ট্রাই করে।
ও কালকের বিয়ে।
পর পর কালারটা দেখা একটু, কি নিয়ে এসছিস কালার?
গ্রে গ্রে গ্রে।
এই যে এই গ্রে, একটা চোখের এক জায়গায় আছে আর একটা চোখের আর এক জায়গায়।
দুটো দুই জায়গায়।
ও মাম্পি এখন লেন্সটা পরে চেক করে দেখে নিচ্ছে ঠিকঠাক আছে কিনা, নয়তো আবার চেঞ্জ করে নিয়ে আসবে, তারপরে কালকে পরবে আবার।
আগের কালারটা কই জানো?
আর মা কিন্তু চলে গেছে, মাকে দিয়ে এসছি আমি গাড়িতে তুলে।
সবই দিয়েছে, লেফট রাইটটা দেয়নি, কোনটা কোন দিকে।
কেন চোখে কি আলাদা আলাদা? এই যাদের অনেক চুল না,
এখন ওই লেন্স নেওয়ার আগে নাকি কি এটাকে বলে সলিউশন, ও চোখে সলিউশন দিচ্ছে।
ও মা, বের করবে কি করে?
ইয়ে লাগানো, ওই যে তুলো আছে না, ওই তুলোতে করে এরকম ভাবে নিয়ে এইভাবে
আর রাজ এখানে অনেক কিউরিসিটি, কিভাবে কি হবে কি হবে না সব জিজ্ঞাসা করছে। পেছন থেকে পড়ে যাবি, কিভাবে বসেছিস?
কি বলতো, ওই দেখ। তাই
কই দেখি চোখটা।
এবার ওই যে ওই তুলোতে করে আঙ্গুলে করেও যেভাবে হোক লাগাবে। ওই দেখ,
আর আমাদের বাড়িতে এত জামা কাপড় বেশি হয়ে গেছে, কাচতে হবে। দেখো কাচার জামা কাপড় সব এখান দিয়ে রাখা রয়েছে, কেউ কিছু মাইন্ড করো না।
ওই দেখ জিভে লাগিয়ে দিল দেখি।
কেন?
কে জানে।
জিপ দিয়ে লাগাবি?
না না, ওই জলটাকে চুষে দিল।
দেখো মাম্পির লেন্স লাগানোটা পুরোটাই পুরোটাই দেখাচ্ছি আমি।
জল চুষে না, জিভেই ঢুকে গেছে তো।
হ্যাঁ পড়ে গেছে,
আর আমার চোখে অসুবিধা হয়, একটা কিউটিপস নিয়েই আসতে হবে আমাকে লেন্স লাগানোর জন্য।
এ ওই যে ওই কান পরিষ্কার করা তুলো দিয়ে লাগানো যায় না? অনেকে তো এরকম ভাবে দেখি করে।
ওই রকম ওইটা কাঠি হয় লেন্সটা বসানোর।
ও আলাদা না, গোল টাইপের।
হ্যাঁ,
দেখো
এটা ফেলো।
কেন পিসি আবার রেখে দেবে এর ভেতরে
লোককে পরিয়ে ফেলতে পারি পট করে।
নিতে হবে।
মাম্পি পাচ্ছে না, মেকআপ আর্টিস্ট লেন্স পরতে পারছে না। দেখো
ক্যামেরাটা বন্ধ করতে বালটা, মাথাটা গরম করে দে সারাদিন ক্যামেরা অন করে দে গিয়ে,
এটা আমি দিয়ে দেবো কিন্তু, সত্যি সত্যি দিয়ে দেবো। তুই কেমন মুখ খিস্তি করছিস।
মাথা গরম হবে।
তো তোমরা দেখে নিলে তো কীরকম খিস্তি করলো। এটা আমি দিয়ে দিচ্ছি, এবার রেখে দিচ্ছি। ক্যামেরার সাথে মাম্পির কত সমস্যা। ক্যামেরাটা যেই অফ করেছিলাম, মাম্পি দেখা, ক্যামেরাটা যেই অফ করেছিলাম মাম্পির লেন্স পরাটা হয়ে গেছে।
আরে একবার ধরে নিলে চোখে হয়।
দেখ চোখের কালার পাল্টে গেছে।